আমরা কখনো মসজিদে হামলা করিনি, পূর্বও করবো না, কখনোই হবে না। কিন্তু আমাদের এখানে হামলা হয়েছে, বারবার হামলা হচ্ছে, পূর্ব হয়ে আসছে, এখনো হচ্ছে।
নৈরাজ্য, নিপীড়ন, নির্যাতন, বাংলাদেশ যেন হিন্দুদের জন্য পরিণত হয়েছে হামলা দেশে। শান্তির নোবেল প্রাপকের দেশে অশান্তিতে রাতে দুচোখের পাতা এক করতে পারছেন না হিন্দুরা। ভরাডুবি হয়েছে মানবাধিকারের। ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের প্রতিবাদে একই ক্ষোভে ফুঁসছে গোটা বিশ্বের হিন্দুরা। এরই মধ্যে এবার নতুন করে ঘি পড়ল ক্ষোভের আগুনে। নতুন করে গ্রেফতার করা হয়েছে আরও চারজনকে। এর ফলে চিন্ময় কৃষ্ণ দাস সহ মোট পাঁচজনকে গ্রেফতার করল ইউনূস সরকারের পুলিশ। ধৃতদের মধ্যে রয়েছেন চিন্ময় কৃষ্ণ দাসের সচিবও।
এটা এ ব্রহ্মচারী আছে, এটা এ ব্রহ্মচারী কি টেররিস্ট মনে হয়? দেখুন, গো মতন কত সিম্পল ব্রহ্মচারী, ও খালি ওর দোষ মানে তো খাবার নিতে গেছে, খাবার দিয়ে আসছে, ওকে তুলে নিয়েছে। তো বলুন, আমাদের যে ব্রহ্মচারীরা এত সেবা করে, এটাই আমাদের দুঃখ লাগে। তিনজন ব্রহ্মচারীকে গ্রেফতারও করা হয়েছে, সতেরো জনের অ্যাকাউন্টও ফ্রিজ হয়েছে।
শুধুমাত্র একের পর এক ইসকনের সন্ন্যাসীদের গ্রেফতার করাই নয়, ভারতে আসার পথে এবার সীমান্তে আটকে দেওয়া হলো ইসকনের ভক্তদেরও। বেনাপোল সীমান্তে দুদিনে তিরাশি জন ইসকন ভক্তকে আটকে দেওয়া হয়েছে। একদিকে একের পর এক সন্ন্যাসীর গ্রেফতারি, অন্যদিকে হিন্দুদের ওপর লাগাতার হামলার ঘটনায় এদিন বিশ্বব্যাপী প্রার্থনার ডাক দেয় ইসকন। প্রার্থনার মধ্যেই কোথাও যেন মিশে যায় প্রতিবাদও।
আমরা চাই বিশ্বের সমস্ত মানবদরদী মানুষ এবং শুভানুধ্যায়ী তারা এ ব্যাপারে গর্জে উঠুন এবং এই অরাজকতার নিরসন হোক। আমরা চাই জাস্টিস।
বাংলাদেশের সংবাদপত্র প্রথম আলো সূত্রে খবর, শনিবার রাতে কারওয়ান বাজারের অফিস থেকে বের হতেই হেনস্থার শিকার হতে হয় সাংবাদিক মুন্নি সাহাকে। বাংলাদেশের পোর্টাল এক টাকার খবরে সাংবাদিককে ঘিরে ধরে হেনস্থা করা হয়।
এই দেশকে আপনারা ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন। অখণ্ড ভারত আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো? আমি কিভাবে ক্ষতি করলাম ভাই? দেশটা তো আমার।
সাংবাদিক মুন্নি সাহাকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে বলে দাবি করেছে পুলিশ। এত কিছুর পরেও হিন্দুদের ওপর অত্যাচার মানতে নারাজ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে চলা অন্তর্বর্তী সরকার। উল্টে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের দাবি, বিশ্বে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে দেখানোর চেষ্টা চলছে। গণ অভ্যুত্থানের পর খুব অল্প সময়ে দায়িত্ব নিতে হয়েছিল, পরে ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। অন্যদিকে চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের প্রশ্নে ক্রমাগত চাপ বাড়ছে বাংলাদেশ সরকারের ওপর। মঙ্গলবার চট্টগ্রাম আদালতে চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আবেদনের শুনানি রয়েছে। বাংলাদেশের আইনজীবী সাইফুল ইসলাম আলিফের মৃত্যুতে একত্রিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন তার বাবা। যানবাহনে ভাঙচুর ও হামলার ঘটনায় একশো ষোলো জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন সাইফুল ইসলামের ভাই খানে আলম। অরিত্রিক ভট্টাচার্য, প্রদ্যোৎ সরকারের রিপোর্ট, এবিপি আনন্দ।